নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে মাছের চপ। এই মাছের চপ কিন্তু আমি বানিয়েছি কাতলা মাছের পেটি দিয়ে। ভেটকি মাছ ছাড়াও যে মাছের চপ বানানো যায় আর সেটা যে অসাধারণ খেতে হয় সেই রেসিপি এর মধ্যে আছে। আর খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়েছি, যেটা বানানো একেবারেই সহজ হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চারটে পেটি মানে কাতলা মাছের পেটি নিয়েছি। এই রকম পেটি আমি কাতলা মাছ, বড় কাতলা মাছ কিনেছিলাম বা ছোট কাতলা মাছও কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। এই রকম মাছ কিনে তার থেকে যে পেটিটা হয় সেটা বার করে রেখে আপনারাও বানাতে পারেন। আমি মাছটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপর এই মাছটা ভালো করে সিদ্ধ করে সেখান থেকে কাঁটাগুলো বার করে মাছের চপ বানাবো। তাহলে চলুন, এই দেখুন এখানে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো জল দিলাম। চারটে মাছ যেহেতু অল্প বেশি মানে যতটা জল লাগবে ততটাই দিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম যাতে মাছের আঁশটিনি গন্ধটা চলে যায়। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। যে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, চারটে পেটি দিয়ে দিয়েছি। চার পেটিগুলো ভালো করে একটু সিদ্ধ করে নেব, মানে এই পেটি তো বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ হতে, একটু ফুটে উঠলেই দেখবেন যে নরম হয়ে গেছে। তখন কি করতে হবে, মাছগুলো তুলে নিতে হবে। এই খুন্তি দিয়ে আমি দেখে নিলাম মাছটা একটু সিদ্ধ হয়েছে কি। কাঁটাগুলো আমি পুরো ছাড়িয়ে নেব, একটু ঠান্ডা করে নেব একটা থালায় দিয়ে। ঠান্ডা একটু হয়ে গেলে মাছের কাঁটাগুলো কিন্তু বার করে রাখছি, কারণ মাছের কাঁটা থাকলে চপ হবে না, চপ খেতে গেলে কালে ফুটবে। তাই কাঁটাগুলো অবশ্যই বার করে রাখবেন। আর মাছের পেটি থেকেই কিন্তু চপ বানানোর চেষ্টা করবেন, তাহলে কি হয় কাঁটাগুলো আমার মানে বার করতে সুবিধা হবে। সেই জন্যেই কিন্তু পেটি দিয়েই মাছের চপ করলে সুবিধা। মাছের চপ, ফিশ ফিঙ্গার যা কিছুই করেন না কেন পেটি থেকেই করলে ভালো। এইভাবে মাছের সবগুলো কাঁটা আমি বার করে নিচ্ছি।
কাঁটাগুলো বেছে রাখছি।
একেবারেই দেখে দেখে বার করবেন, তাও ছোট ছোট কাঁটা থাকে যেগুলো কিন্তু সাবধানে বার করতে হবে। এরপর সবগুলো আমার কাটা বাছা হয়ে গেছে, কড়া গরম করে নিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলার মধ্যে, সেই জন্যে সর্ষের তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে নাড়াচাড়া করছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ কুচি টমেটো কুচি ভালো করে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে এখানে শুকনো লঙ্কা এক চামচ, গুঁড়ো লঙ্কা এক চামচ, পরিমাণ মতো লবণ, হলুদ সব একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম। নিয়ে এরপর তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে মানে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। এরপর যে মাছটা আমি বেছে রেখেছিলাম সেটাও মশলার মধ্যে দিয়ে ভালো করে একেবারে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি, মানে একেবারে যেভাবে কষাতে হয় সেভাবে। কিন্তু এর মধ্যে একটু বাইন্ডিং করার জন্য আমি সিদ্ধ আলু ব্যবহার করছি। বাইন্ডিংয়ের জন্য অবশ্যই একটু সিদ্ধ আলু দেবেন, আলু দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। এখানে আপনারা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। আমি আলু দিলাম আর লাস্টে একটু গরম মশলা দিয়ে ভালো করে একেবারে অনেকক্ষণ ধরে কিন্তু শুকনো করে নিতে হবে। মানে কি হয়, এরকম থাকলে কিন্তু হবে না, আরেকটু মানে জল যেন না হাতে থাকে, মানে চপটা যেন ঠিক করে বানানো যায় সেই রকম পর্যায়ে আনতে হবে। এরপর দেখুন আমি চপটা শুকনো হয়ে গেছে, কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে চপের আকারে গড়ে নিচ্ছি। এইভাবে চপের আকার গড়ে নেওয়ার পর দেখুন পুরোটা চপ হয়ে গেছে বানানো। এরপর একটা ব্যাটার রেডি করব, যার জন্য সামান্য কর্নফ্লোর দিলাম। এরপর ময়দা দেব, ময়দার ভাগটা এখানে বেশি থাকবে। হাফ কাপ যদি কর্নফ্লোর দেন 1 কাপ ময়দা দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু অল্প অল্প করে জল দিয়ে একটা ঘোল মতো বানাতে হবে। এই ঘোলের মধ্যেই ব্যাটার ডিপ করে বিস্কিট গুঁড়োর মধ্যে কোট করে আমরা ফ্রাই করব। এইভাবেই চপটা আমি বানাবো। প্রথমে আমি অল্প জল দিয়ে প্রথমে একটু করে ব্যাটারটা রেডি করছি। ব্যাটারটা দেখুন খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, সেই রকম মানে যেন চপের মধ্যে মানে কাটলে চপের মধ্যে যেন ব্যাটারটা লেগে থাকে সেই রকমভাবে আনতে হবে। এরপর বিস্কিট গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি, আপনারা বিস্কিট গুঁড়োর পরিবর্তে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন। আমি এখানে বিস্কিট গুঁড়ো ব্যবহার করে এরপর কোট করে ডবল কোট করেছি। অবশ্যই কিন্তু ডবল কোট করবেন, ডবল কোট করলে আরও সুন্দর হয় চপটা। সেই জন্য আমি সবসময় কিন্তু চপ বা কাটলেট যাই বানাই না কেন আমি কিন্তু ডবল কোট করি। ডবল কোট অবশ্যই করবেন, এক হাত দিয়ে গোলার মধ্যে ঘোলার মানে ওই ডিপ করে তারপরে এক হাত দিয়ে বিস্কিট গুঁড়োর মধ্যে মাখিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা কিন্তু বানিয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে নেওয়ার পর কড়াটা গরম করতে আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেলও অল্প দিয়ে দেব, দিয়ে এবারে আঁচটাকে কমিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চপটাকে ভাজতে হবে। আর এই দেখুন চপটা এইভাবে কোট করা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি। আপনারা এই চপ বানিয়ে অনেক দিন ধরে রাখতেও পারেন, অনেক দিন মানে 3-4 দিন তো রেখে দিতে পারেন। মাঝে মাঝে ইচ্ছা হলে ডিপ ফ্রিজে রেখে দেবেন, ইচ্ছা হলো ভেজে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। কিন্তু আমার মতে বেশি দিন না রাখাই ভালো, কারণ এখন শরীরের যা এখন রোগ ব্যাধি হচ্ছে, বেশি দিন স্টোর করে আমরা না খাওয়াই ভালো কোনো জিনিস।
একদিন কি হার্ডলি দুদিন রাখবেন, রেখে খেয়ে নেবেন। আর মাছের পুরটা অবশ্যই সুন্দর করে বানাবেন, তবেই কিন্তু ভালো হবে। আর অল্প আঁচে আমি কিন্তু ভেজেছিলাম, যার জন্য কি হলো, ভালো করে বেশ ভাজা হয়েছে, ভিতরটা পর্যন্ত ভালো হয়েছে। যা এইভাবেই কিন্তু অল্প আছে, বেশি তেল দিতে হবে এরকম না, কিন্তু ভালো করে ভাজতে হবে। আর হ্যাঁ, পরিমাণ মতো তেল তো দিতেই হবে, যাতে না চপটা যাতে ডিপ হয়, ডিপ করার মতো তেল তো দিতেই হবে। এইভাবে চপ আমার সব বানানো হয়ে গেছে। ভালো করে ফ্রাই করার পর কিন্তু চপের কালারটা পুরো অন্যরকম এসেছে। আমি সসের সঙ্গেই, টমেটো সসের সঙ্গেই কিন্তু এটা সার্ভ করেছিলাম, যেটা খেতে হয়েছিল খুবই সুন্দর। আর কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাবেন। ধন্যবাদ সবাইকে।